হে মাদ্রাসা জিন্দাবাদ, তোমায় জানাই ধন্যবাদ। হে মাদ্রাসা জিন্দাবাদ, তোমায় জানাই ধন্যবাদ। অহরহ বিরাজ রহ পাহাড় সমতল, শিমল তলায় ফুটেছে আজ হেদায়াতের ফল। সুগন্ধে তার মাতোয়ারা ইসলামী বুলবুল। এর চলার পথে না হয় বাধা যেন ওগো খোদা। দয়া চাহি ওগো প্রভু হইয়া ব্যাকুল। শিমল তলায় ফুটেছে আজ হেদায়াতের ফল, সুগন্ধে তার মাতোয়ারা ইসলামী বুলবুল। এ জামিয়ায় 25 জন শিক্ষক নিত্য সাজায় ফুলের ডালি, অবহেলায় অলসতা ভুল। সাথে ফুটেছে আজ হেদায়াতের ফল, সুগন্ধে তার মাতোয়ারা ইসলামী বুলবুল, সুগন্ধে তার মাতোয়ারা ইসলামী বুলবুল। শ্রদ্ধেয় ডাইসের যোগ্যতম সভাপতি সাহেব, ডাইসের অন্যান্য ওলামা একরামগণ, সামনের দিকে মা ও বোনেরা, সর্বপ্রথমে মহান আল্লাহ পাকের প্রশংসা করি, তারপরে আমাদের বিশ্বনবী বিশ্বমানব সৈয়দুল আম্বিয়া নবী মুহাম্মদ মুস্তাফা সবাই পড়ুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি শতকোটি শান্তির ধারা অবতীর্ণ হোক। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। মা আমার, বোন আমার, আসরের পর থেকে মাগরিবের আজান পর্যন্ত আমরা নদভী সাহেবের মুখ থেকে অনেক কথা শুনেছি, অনেক মূল্যবান, অনেক দামি কথা। মেয়েদের কিভাবে, কি ভাবভঙ্গিমায়, কি ক্যাটাগরিতে চলতে হবে এবং কোনটা রাস্তা জাহান্নামের দিকে যাবে, কোনটা রাস্তা জান্নাতের দিকে যাবে, তা আমরা অনেক কথা শুনেছি। তারপরে আমরা বেশ কিছু কথা আরো দুই তিনজন বক্তার মুখ থেকে আমরা শুনলাম অনেক কিছু কথা। তারপরে আমি আপনাদের অত্যন্ত পরিচিত মানুষ এবং এই জামিয়ার, এই মাদ্রাসারই আমি ছাত্র। আজ থেকে 32 বছর আগে আমি এই জামিয়া থেকে ফারেক হয়ে গেছি। অতএব আজকে আমি নিজকে খুব ভাগ্যবান মনে করছি যে আমার পুরাতন সব শিক্ষকদের এবং নতুন শিক্ষকদের এবং পুরাতন নতুন সমস্ত কমিটির কাছে এসে জামিয়াতে কিছুক্ষণ সময় আমি কাটাতে পারছি, এটা আমি নিজকে ধন্যবাদ মনে করছি। বা আমার বন্ধুরা আমার, আমি অল্প কথা আপনাদের সামনে আলোচনা করব, 15 থেকে 20 মিনিট।
অনুসন্ধান কেন্দ্রে
তারপরে জামিয়ার যেটা উদ্দেশ্য, এ মাদ্রাসার যেটা উদ্দেশ্য,
কেন্দ্রে আছে, বাচ্চা অনুসন্ধান কেন্দ্রে আছে। মাহিম বলে বাচ্চা অনুসন্ধান কেন্দ্রে আছে, খুবই কান্নাকাটি করছে। বাড়ির লোক থাকলে মাদ্রাসার মেইন গেটের সামনে অনুসন্ধান কেন্দ্রে যোগাযোগ করুন। মাহিম, বাচ্চার নাম মাহিম।
এ মা তুমি তাড়াতাড়ি বাচ্চা খোঁজ করে নিয়ে এসো, আর বাচ্চা যদি পেয়ে লাও তাহলে 10,000 টাকা দিয়ে যাও এখানে। হ্যাঁ, তো বলতেছিলাম যে আমরা এমন একটা যুগে বাস করছি, সে যুগটা খুব ভয়াবহ যুগ। ইমান বাঁচা খুব কঠিন ব্যাপার এবং পর্দায় থাকা খুব কঠিন ব্যাপার। সেহেতু পুরুষ মহিলা সবাই মিলে আমরা চিন্তা ভাবনা করছি বা আমাদের কৃষ্টি কালচারে যা বলছে তাতে আমরা সবাই মনে ভাবছি যে জান্নাত যাওয়া কঠিন হয়ে যাবে, জান্নাত যাওয়া মুশকিল হয়ে যাবে। তবে আল্লাহ পাক আমাদের জন্য এমন একটি আয়াত নাজেল করেছেন, এ আয়াতের উপরে যদি মুসলমানেরা যদি আমল করে, এ আয়াতের উপরে যদি মা বোনেরা যদি আমল করে, তাইলে খুব সরলভাবে সঠিকভাবে অল্প পরিশ্রমে আমরা জান্নাত যাব, এ কথা আল্লাহ পাক ঘোষণা করেছেন। আল্লাহ পাক বলতে চাইছেন, ভূমিকা লম্বা না করে বক্তব্যে তাড়াতাড়ি আসছি আমি। আল্লাহ পাক বলতে চাইছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। মহান আল্লাহ পাক পবিত্র জবানে বলছেন, মুমিনদেরকে লক্ষ্য করে বলছেন, মুমিনাকে লক্ষ্য করে বলছেন, পৃথিবীর ভিতরের বান্দারা তোমরা ভালো করে শোনো, এ আমার বান্দিরা তোমরা ভালো করে শোনো, আমি তোমাদের মাল আর তোমাদের জান, এ দুটো জিনিসকে আমি আমার জান্নাত দিয়ে কিনে নিয়েছি। জান্নাত দিয়ে আল্লাহ পাক কি বলে, মাল আর ধন কিনে নিয়েছেন আল্লাহ পাক। তাইলে আল্লাহ পাক আপনার আমার জান আর আপনার আমার মাল পেয়ে যদি জান্নাত দেওয়া হয় আর আল্লাহ পাক দিয়ে থাকেন, তাহলে আমাদের এটা খুব মুশকিল কাজ নয়। বা আমার বন্ধুরা আমার, এ জামিয়ার জালসা বহুদিন থেকেই ডেট হয়েছে। আমাকে যেদিন টেলিফোন করা হয় সেই দিন থেকে নিয়ে আজ পর্যন্ত 3 মাস 3.5 মাস হয়ে গেল। ভাই আমার বন্ধুরা আমার, সেই দিন থেকে বক্তা ম্যানেজ করা থেকে নিয়ে, বক্তার কাছ থেকে যোগাযোগ করা নিয়ে এবং তার বাড়ি যাওয়া, টেলিফোন করা ইত্যাদি ইত্যাদি, হ্যান্ডবিল করতে যাওয়া, এ বিভিন্ন কাজে কমিটির কিছু লোক ব্যতিব্যস্ত হয়ে আছেন। এই যতগুলা কাজ করছেন, এই এক মাস থেকে এখন আপাতত জালসা কমিটির পায়ের সুতা ছিঁড়ে যাচ্ছে এই জালসার পরিশ্রমের জন্য। এ কথাটাই আল্লাহ পাক বলতে চাইছেন, এটা হচ্ছে জানের বদল। ভাই আমার বন্ধুরা আমার, আজও জালসা কমিটি যারা ভান্ডারে আছে, তারা গত রাত্রে রাত 12টা থেকে নিয়ে আজকে 12টা পর্যন্ত তারা পরিশ্রম করবে। তাদের নিন্দ হারাম করে দিয়েছে এবং তাদের দৌড়াদৌড়ি করতে, খাওয়া দাওয়া করতে, ভান্ডারের কাজ কমপ্লিট করতে তাদের পায়ের সুতা ছিঁড়ে যাচ্ছে। আল্লাহ পাক এদিকে ইশারা করে বলছেন, আমি মুমিনের জানের বদলে আমার জান্নাত খানা বিনিময় করেছি। ভাই আমার বন্ধুরে আমার, আল্লাহ পাক যে উদ্দেশ্য নিয়ে বলছেন, মুমিন রে তুমি শোনো, পাঁচ ওয়াক্তের যারা নামাজ আদায় করো, যারা নামাজ পড়ো, তারা শরীরের দ্বারা দিয়ে নামাজ আদায় হয়, রুকু সিজদা করে, ঠান্ডায় যখন উজু বানাতে হয় এটা শরীরের দ্বারা দিয়ে হয়, এটা নফসের দ্বারা দিয়ে হয়, নামাজ আদায় করে এটা আল্লাহ খুশি হয়ে যায়।
মায়েরা আমার, বোনেরা আমার, আল্লাহ জানের বদলে মমিনকে জান্নাত দিয়েছেন। আল্লাহ পাক বলতে চাইছেন, যেই দিন বড় দিন হবে, বৈশাখ মাসে যদি রোজা রাখতে হয় তাহলে 14.5 ঘন্টা না খেয়ে থাকতে হয়। সাহারি খাওয়ার পরে এবং ইফতার করার সময় পর্যন্ত 14.5 ঘন্টা না খেয়ে থাকতে হয়। শরীর গলা শুকিয়ে যায়, চামড়া শুকিয়ে যায়, চোখ মুখ শুকিয়ে যায়। রমজান মাসে রোজা রাখার জন্য এটা পরিশ্রম করা হয় এবং নাফসের দ্বারা দিয়ে, শরীরের দ্বারা দিয়ে সেই ইবাদতটা করা হয়। এইদিকে ইশারা করে আল্লাহ পাক বলছেন, মমিনের মালের কি বলে জানের বদলে আমি জান্নাত খানা বিনিময় করেছি। ভাই আমার, বন্ধুরা আমার, এমন একটা শরীয়তের কাজ আছে যে যদি ধনী মানুষ, যাদের জন্য আল্লাহ পাক কি বলে হজকে ফরজ করে দিয়েছেন, সৌদি আরবের মাটিতে কাবা শরীফে হজ করতে যাবেন, এ যেতে হবে আসতে হবে, এ জাকামদানি হোক, পরিশ্রম হোক, শরীরের হবে। আর যেই টাকাটা দিয়ে খরচ পানি হবে সেটা মোটামুটি ইন্ডিয়ান টাকা সৌদি আরবের মাটিতে খরচ করতে হয় এখন 4.5 লক্ষ টাকা। তাহলে এদিকে টাকা দিলেন, আজকে জানের যত পরিশ্রম, জানের যত মানে ক্ষয়ক্ষতি, সমস্ত কিছু জানের উপর দিয়ে হবে। হজ করাতে দুটোই কাজ একসঙ্গে লেগে যাচ্ছে। তাই আল্লাহ পাক পবিত্র জান বলছেন, বিআন্না লাহুমুল জান্নাহ, মুমিনের জানের বদলে, মালের বদলে আমি বিনিময় করেছি। ভাই আমার, বন্ধুরা আমার, তাইলে মমিনের মাল থেকে যদি মসজিদ তৈরি হয়, মমিনের মাল থেকে যদি মাদ্রাসা চলে, মমিনের মাল থেকে যদি মাদ্রাসা তালবিলিমদের খাবার হয়, মমিনের মাল থেকে যদি বিল্ডিং হয় মাদ্রাসার, মমিনের মাল থেকে যদি মাদ্রাসার শিক্ষকদের বেতন হয়, তাহলে আল্লাহ পাক যেটা ওয়াদা করেছেন আপনাদেরকে জান্নাত দেবেন। তাহলে এই মাল খরচা করার পদ্ধতি যেটা আছে সেটা অবশ্যই করতে পারবেন। যেইভাবে শরীরকে খাটিয়ে মাদ্রাসা চালাবেন, মসজিদ নির্মাণ করবেন, এটা অসম্ভবের কিছু নয়। অতএব এ কাজটা করা মুসলমানের জন্য, ইমানদারের জন্য একেবারেই সহজ। আর এই কাজটা যদি হয়ে যায়, মমিনের দান আর মমিনের মাল আর মমিনের জান, এই দুটোই জিনিস যদি আপনি কাজে লাগিয়ে দিতে পারেন, তাহলে আল্লাহ পাক বলছেন বিআন্না লাহুমুল জান্নাহ, জান্নাত পাবেনই, জান্নাত পাবেনই। আল্লাহ পাক এই জান আর মাল দিয়ে জান্নাতখানা দিয়েছেন, বিনিময় করেছেন। তাহলে আমরা মহিলা, আমরা মেয়ে ছেলে, তোমাদের সকলকে বলছি, এ জামিয়ার দিকে লক্ষ্য রাখতেই হবে, জামিয়ার দিকে খেয়াল রাখতেই হবে।
এ বহু টাকা চাঁদা ভাগন দিয়েছেন, এখন প্যান্ডেলে আছেন। মেয়েদের প্যান্ডেল কি বলে চাঁদা ভাগন কম হয়েছে, পুরুষদের হয়েছে। অতএব মা আমার, বোন আমার, তোমাদের দানগুলা পাইকারি হারে ভলেন্টিয়ারদের হাতে স্টেজে দিয়ে পাঠাও। একটু পরে আমি টাকা নেব হাতে, আর তোমাদের জন্য অবশ্যই দোয়া হবে। খুব তাড়াতাড়ি করে টাকাগুলা দিয়ে পাঠাও। একটা হাদিস পাঠ করেছি আপনাদের সামনে, হাদিসটা বলেই টাকা হাতে নেব। টাকা পেয়ে গেছি, তাড়াতাড়ি করে দেওয়ার চেষ্টা করবেন। আল্লাহ পাকের নবী বিশ্বনবী মোহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উনি বলছেন, খাইরুকুম মান তাআল্লামাল কোরআনা ওয়া আল্লামাহু। আল্লাহ পাকের নবী নবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলে দিয়েছেন, পৃথিবীর বুকে ওই লোকটা সবথেকে উৎকৃষ্ট, ওই লোকটা সবথেকে দামি, ওই লোকটা সবথেকে আল্লাহর কাছে প্রিয় মাহবুব। আল্লাহ পাকের নবী বলছেন, খাইরুকুম মান তাআল্লামাল কোরআনা, যেই সমস্ত মা, যে সমস্ত বোন, যে সমস্ত ভাই বাবা জীবন যারা আল্লাহর কোরআন শিক্ষা লাভ করে, আল্লাহর কোরআন যারা শিখে, বিশ্বনবীর হাদিস যারা শিখে, মাদ্রাসায় যারা তালবে ইলম হয়, মহিলা মাদ্রাসায় যারা ছাত্রী হয়ে যায়, আল্লাহ পাকের নবী বললেন ওই লোকটা সব থেকে উৎকৃষ্ট। আর শিক্ষা নেওয়ার পরে, কারি হয়ে যাওয়ার পরে, মাওলানা হয়ে যাওয়ার পরে, মুহাদ্দিস হয়ে যাওয়ার পরে, মুহাদ্দিসা হয়ে যাওয়ার পরে আল্লাহ পাকের নবী বলছেন আবার শিক্ষা দেবে, তালবে ইলমকে শিক্ষা দেবে, মেয়েদেরকে শিক্ষা দেবে। শিক্ষা করে নেওয়ার পরে, পণ্ডিত হয়ে যাওয়ার পরে, মাওলানা হয়ে যাওয়ার পরে আবার মাদ্রাসায় শিক্ষকতা করবে, শিক্ষা দেবে। দুটো জিনিস একবার শিক্ষা করলো, আবার শিক্ষা দিতে আরম্ভ করলো। দুটা জিনিস যেই লোকের হয়ে যায়, যে আলেমের হয়ে যায়, যে মুহাদ্দিসের হয়ে যায়, আল্লাহ পাকের নবী বললেন পৃথিবীর বুকে সব চাইতে ওই লোকটা উৎকৃষ্ট, ওই লোকটা সব চাইতে ভালো। মায়েরা আমার, বোনেরা আমার, আজকে বহু মাদ্রাসা খোলা হয়েছে, বহু বানাত মাদ্রাসা খোলা হয়েছে, মহিলা মাদ্রাসা খোলা হয়েছে। আজ থেকে 20 বছর আগে, আজ থেকে 20 বছর আগে মহিলা মাদ্রাসায় দেশে খুব কম ছিল, একেবারে কম ছিল। আমরা শুনতাম, জানতাম, দেখতাম কিশনগঞ্জ মাওলানা আব্দুল মাতিন সালাফি সাহেবের মাদ্রাসায় মহিলা মাদ্রাসা ছিল।
আমাদের মালদহের লোক, আমাদের রতুয়ার লোক, আমাদের শামসির লোক, বিভিন্ন জায়গার লোক সেখানে কিষানগঞ্জে মেয়েদেরকে রেখে আসতেন, মেয়েদেরকে লেখাপড়ার জন্য ভর্তি করতেন। কিন্তু আল্লাহর কি মহিমা, আল্লাহর কি কারিগরি, আমাদের মালদহে, মুর্শিদাবাদে, দিনাজপুরে বিভিন্ন জায়গায় এত মহিলা মাদ্রাসা হয়েছে, এত মহিলাদের শিক্ষার জন্য ব্যবস্থা নেওয়া হয়েছে। অতএব এই শিক্ষা শিখতেই হবে, এ শিক্ষার প্রয়োজন আছে, দরকার আছে। মা আমার, বোন আমার, মেহরবানি করে শোনান, আপনাদের মেয়ে, আপনাদের বোন, আপনাদের পতিন, আপনাদের লাতিন ছেলে মেয়ে সকলকেই এই নেজামিয়া মাদ্রাসায় শিক্ষা দিতেই হবে, ভর্তি করতেই হবে। মা আমার, বোন আমার, এটা যেন মাথায় থাকে, এটা যেন মাথায় থাকে। কিছুদিন আগে একটা পদ্ধতি ছিল, নিয়ম ছিল, বাপের যদি 5টা বেটা থাকে তাহলে যেটা বেটা একটু খ্যাপা, যেটা বেটা একটু ন্যাংরা, যেটা বেটা একটু দুর্বল, একে বাছাই করে মাদ্রাসায় পড়তে দিত। ভালো ছেলে একে খাটাবো, একে দিয়ে ইনকাম করব, এরকম বাপ মার কিছু খেয়াল ছিল। এটা কমে গেছে, এটা অনেক কমে গেছে। হ্যাঁ, যে সমস্ত অক্ষম ছেলে, অক্ষম মেয়ে হাঁটতে পারবে না, সে সমস্ত ছেলে মেয়েদের মাদ্রাসায় দিচ্ছিল, সেটা আলাদা কথা। কিন্তু ভালো ছেলেদের ভিতরে দুটা কোয়ালিটি আছে, যে ডাউন কোয়ালিটি তাদেরকে মাদ্রাসায় দিত, এটা নিয়ত করবেন না। ভালো ছেলেকে, ভালো ব্রেনিয়ানকে ভালোভাবে যে বুঝতে পারে, ভালো ভালো ব্রেনটাকে কাজে লাগাতে পারে, এরকম ছেলে মেয়েকেও মাদ্রাসায় দিতে হবে আর পড়াতে হবে। ভাই আমার, বন্ধুরে আমার, মা আমার, বোন আমার, তোমরা এই জামিয়ার দিকে পুরোপুরিভাবে লক্ষ্য রাখবে আর টাকা পয়সা দেবে। আমার মা, আমার বোন, তোমাদের টাকাগুলা অবশ্যই এই স্টেজে দিয়ে পাঠান। বেনামিতে একজন বোন আমার টাকা দিয়ে পাঠাচ্ছেন ছোট্ট মেয়ের হাতে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। এর আগে একটু দেখলাম ব্যাগে করে একজন বোন আমার বদনা দিয়ে পাঠিয়েছে আর থালি দিয়ে পাঠিয়েছে। নবীর যুগের সুন্নাতি দান, এই দানগুলা অবশ্যই প্রয়োজন আছে, স্টেজে দেওয়ার প্রয়োজন আছে এবং দান করারও প্রয়োজন আছে। এই দানগুলা নবীর যুগে হয়েছে। আল্লাহ পাকের নবী নবী মোহাম্মদ মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ঈদুল ফিতর কিংবা ঈদুল আজহা, এই দুই ঈদের কোনো এক ঈদে আল্লাহ পাকের নবী বলছেন যে আমি নামাজ পড়িয়ে দেওয়ার পরে আমি খুতবা আরম্ভ করলাম। খুতবার মাধ্যমে বহু কথা বললাম, লাস্টের সময় এক কথা বললাম, মেয়েরা যেহেতু পিছনে আছে, ঈদের মাঠে পুরুষদের আগা দিকে আছে আর মেয়েরা পিছনে আছে, আল্লাহ পাকের নবী বক্তব্য রাখতে রাখতে মেয়েদের কথা কিছু বলার প্রয়োজন আছে, দরকার আছে, এই বলে বিশ্বনবী বলতে আরম্ভ করলেন। লক্ষ্য করে বলছেন, ইয়া মা সারান নেশা তাসাদ্দাকনা ফাইন্নি উরিতুকুন্না আকসারা আহলিন নার। আল্লাহ পাকের নবী কথার মাধ্যমে বলে ফেললেন, মা আমার, বোন আমার, আমি যখন মেরাজে গেলাম, মেরাজে যাওয়ার পরে আল্লাহর সঙ্গে যত কথা ছিল সমস্ত কথা আদায় হয়ে গেল, কমপ্লিট হয়ে গেল। বন্ধু জিবরিলকে বলছি, বন্ধু একটু ওই দিকে চলো যেদিকে জান্নাত আর জাহান্নাম আছে। যেতে আরম্ভ করলাম, যেতে আরম্ভ করলাম, জাহান্নামের কাছাকাছি হয়ে গেছি, দুইজন মিলে চলতে আরম্ভ করে দিয়েছি। হঠাৎ করে জিবরিল আমিন দাঁড়িয়ে গেলেন। দাঁড়িয়ে যাওয়ার পর বলছেন, বন্ধু ইয়া মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনি যান জান্নাতের গেটের সামনে দাঁড়িয়ে জাহান্নামকে লক্ষ্য করে একটু দেখেলেন, দর্শন করেলেন। তো মোহাম্মদ সাল্লাম বলছেন, আপনি এসেন, চলে এসেন। বলে, আমার আর যাওয়ার ক্ষমতা নাই, কারণটা হচ্ছে আমি এই পর্যন্ত পৌঁছে গেছি, আল্লাহ পাক আমাকে নূর দিয়ে তৈরি করেছেন, আগুন দিয়ে তৈরি করেছেন, অতএব জাহান্নামের যা তাপমাত্রা, জাহান্নামের যা পজিশন, তাতে আগে বাড়তে পারছি না। একটু বাড়লেই আগুনের সঙ্গে, জাহান্নামের আগুনের সঙ্গে, জাহান্নামের তাপমাত্রার সাথে আমাকে যে নূর দিয়ে আল্লাহ পাক তৈরি করেছেন তার সঙ্গে অ্যাডজাস্ট হবে না, আমার শরীরটা জ্বলে পুড়ে যাবে। অতএব নবী আমার একটু আগে দিকে যান আর জাহান্নামের সামনে তাকিয়ে দেখেন জাহান্নামের অবস্থা কি আছে। আল্লাহ পাকের নবী ঠিক জাহান্নামের সামনে গেলেন, জিবরিল পিছনে দাঁড়িয়ে আছেন, আর জাহান্নামের দিকে তাকিয়ে দেখার পরে আল্লাহ পাকের নবী অনুভব করলেন জাহান্নামের ভিতরে ধনী লোক বেশি। ভাইরা আমার যারা অর্থশালী লোক, মা আমার যারা অর্থশালী লোক, যারা চাকরিজীবীর স্ত্রী, যারা ধনী লোকের স্ত্রী, ভালো করে শোনান। আল্লাহ পাকের নবী বললেন, যারা ধনী ব্যক্তি তাদেরকে জাহান্নামে বেশি দেখলাম। আর দেখলাম কি, জাহান্নামের ভিতরে কাসরাতুন নেশা, বেশিরভাগ মেয়ে ছেলেদেরকে দেখতে পাওয়া গেল। মেয়ে ছেলেরা ওই জাহান্নামে হাবুডুবু খাচ্ছে, মেয়েদেরকে দেখতে পাওয়া গেল। মেয়েরা জাহান্নামে বেশি, মেয়েরা জাহান্নামে বেশি গেছে। এ কথাটা দুনিয়ার মহিলারা বিশ্বনবীর নামাজ পড়ার পরে মেয়েরা দাঁড়িয়ে আছে কাতারে, আর এ কথা শুনলেন নবী বেঁচে আছেন, আল্লাহ পাকের নবী Waz করতেই আছেন। একজন জ্ঞানী মহিলা, একজন বিখ্যাত মহিলা, উনি দাঁড়িয়ে বলছেন, লেমা আকসারা আহলি নার, আল্লাহ পাকের নবী গো, আমরা কিসের কারণে জাহান্নামে বেশি গেলাম, দোজখে কেন বেশি গেলাম আমরা? আপনি নিজের চোখে দেখলে দেখে এসেছেন, কারণটা কি? আল্লাহ পাকের নবী বলছেন, তোমরা কুফরি করো বেশি, স্বামীর সঙ্গে তোমরা কুফরি করো বেশি, আর তোমরা লানত করো বেশি। কুফরি আর লানত দুটো কাজ তোমাদের বেশি আছে। এ নাশুকরিয়া আর লানত এটা খুব সাংঘাতিক জিনিস। স্বামীকে কোনো হালে কষ্ট দেওয়া যাবে না। আমার ওস্তাদ, আমার শিক্ষক নাদভী সাহেব বলছিলেন, স্বামী এত মূল্যবান, এত দামি, তার সঙ্গে কোনো রকমের ডিফেক্ট করা যাবে না, তার কথার অমান্য করা যাবে না। অতএব পৃথিবীর বুকে কিছু মহিলা আছে স্বামীর নাশুকরিয়া করে। জি হ্যাঁ ভাই আমার, বন্ধুরে আমার, সময়কালে যখন কোনো প্রয়োজন পড়ে, আব্দুল্লাহর মা মেহেরবানি করে আমার জন্য একটা বেলাউজ নিয়ে আসিও। মা আমার, বোন আমার, আপনারা সবাই বুঝতে পারছেন আজকাল স্বামীর কিনা জিনিসের অভাব হয় না খো, তবুও তারপরে বলছে বাজার থেকে ভাদু কিনেছে, বেগুন কিনেছে, মূলা কিনেছে, কপি কিনেছে, মাছ কিনেছে, মাংস কিনেছে, কখন আসবে কখন দেখবো বেলালটা কেমন সুন্দর নিয়েছে। যদি আসছে, যদি ব্যাগ দেখছে, যদি ব্যাগ থেকে মূলাই বাড়াইছে, যদি আবার দেখছে ব্যাগ থেকে বাগুন বাড়াইছে, আবার দেখছে যদি ব্যাগ থেকে কপি বাড়াইছে, আলু বাড়াইছে, মাছ বাড়াইছে, মাংস বাড়াইছে, ব্লাউজ বাড়ায় না, তখন চট করে মুখখানটাকে গাঢ় করে লিয়া তোর স্বামীর দিকে মুখখানাকে খারাপ করে তাকে বলছে যে তোমার বাড়িতে এসে জীবনে সুখ পাইল না খো, আমার বেলাউজ এখনো ছটা। স্বামীকে বলছে সুখ পেলাম না। এই না শুকরিয়া করা, যার কারণে বলছেন যে তোমরাকে বেশিরভাগ আল্লাহর জাহান্নামে দেখে আসলাম। আমার বন্ধুরা আমার, চলবে না। যদি স্বামীকে নারাজ করে দাও আর স্বামী নারাজ হয়ে থাকে, আর যদি স্বামী মারা যায়, কি বলে, তার কাছে মানতে যাবে না। যদি স্বামী নারাজ থাকে, আল্লাহ পাকের নবী ঈদুল ফিতর, ঈদুল আজহার ঈদের দিন এইভাবে আল্লাহ পাকের নবী ভাষণ দিলেন, সেভাবে অবস্থা আমি আলাদা দেখছি, তারা দান করার জন্য থই থই করছে, তারা আজকে টাকা খুলছে, গয়না খুলছে, হাত থেকে চুড়ি খুলছে, কান থেকে খুলছে। বেলাল তোমার চাদরখানা নিয়ে যাও, আর মহিলা পান প্যান্ডেলে মহিলা কাতারে কাতারে দেন। যেহেতু আল্লাহ পাকের নবী বলে দিয়েছেন এই সাদকা করার কারণে, দান করার কারণে আল্লাহ জান্নাত থেকে রেহাই পাওয়া যাবে।
নবী বলছেন, দান সাদকা খায়রাত করাতে আল্লাহ জাহান্নাম থেকে রেহাই পাওয়া যাবে। এটা চারটিখানি কথা নয়। আর মেয়েরা যেমনই শুনেছে, দান করার জন্য উথাল পাতাল হয়ে গেছে, সব টাকা দিতে আরম্ভ করে দিয়েছে, আর গয়নাগুলা খুলে দিতে আরম্ভ করে দিয়েছে। আল্লাহ পাকের নবী বসে আছেন মেহরাবে, খুতবা দেওয়া হয়ে আলী মর্তুজা পাশে আছেন, টাকাগুলা গুনতে আছেন। আর এই গুনতে গুনতে হযরতে বেলাল দাঁড়িয়ে আছেন। আর আল্লাহ পাকের নবী বলছেন, ইয়া বেলাল, এই যতগুলা গয়না দিয়েছে, যতগুলা গয়না পাওয়া গেছে, এই গয়নাগুলার ভিতরে এক জোড়া মাকড়ির আঁকড়াতে কিছু রক্তের ভাব আছে। তাই কেমন কথা এটা? এটা কি হলো? কেন এখানেই হলো? আল্লাহ পাকের নবীকে বলছেন, ইয়া নবী আল্লাহ, আপনি দান করবেন জাহান্নাম থেকে বাঁচার জন্য। যত তাড়াতাড়ি আল্লাহর পথে দান যাবে, তত তাড়াতাড়ি আল্লাহর জাহান্নাম থেকে খাতা থেকে নাম কাটা যাবে। অতএব তারা ফিকিরে ছিল, খুব তাড়াতাড়ি করে দেব। গয়নার আঁকড়া, মাকড়ির আঁকড়া খুলতে পারছিল না, যার জন্য কান থেকে ছিঁড়ে দিয়েছে। একটু রয় মনে করি, এ আমার চাদরই মাকড়ি খুলে দিয়েছে। আল্লাহ পাকের নবী গো, এদেরকে জাহান্নাম বলে বড্ড ভয় হয়েছে। আপনি সাদকা করতে বলেছেন, দান করতে বলেছেন, সেহেতু এত পরিমাণে গয়না গাঁথি দিয়েছেন। ভাইরা আমার, মায়েরা আমার, বোনেরা আমার, এই বিভিন্ন কাজের জন্য আর খাস করে জাহান্নাম থেকে বাঁচার জন্য আর জান্নাত চলে যাওয়ার জন্য, জান্নাতবাসী হওয়ার জন্য আমাদেরকে এই পদক্ষেপ নিতে হবে। আমাদের জামিয়া ইসলাম হয়েছে, তো এই যেগুলা তোমরা দিচ্ছ মা আমার, বোন আমার, বোর্ডিং এর খাবার হচ্ছে, শিক্ষকদের খাবার হচ্ছে, আরো যে সমস্ত কর্ম চলছে। অতএব এই মাদ্রাসা আমাদের যতগুলো মাদ্রাসা আছে, মাদ্রাসার চাইতে মাদ্রাসা সব থেকে নাম মাদ্রাসা, থেকে বড় মাদ্রাসা, সব থেকে এখানে শিক্ষক বেশি থাকে, সব থেকে এখানে ছাত্র বেশি থাকে। কি বলে তালবিল আছে, এতগুলা তালবিলিম, এতগুলা তোলবা কোন মাদ্রাসায় নাই। অতএব এই সমস্ত তালবের খোরাক, সমস্ত তালবের খাবার তোমাদের কাছ থেকে আসে। অতএব নবীর যেটা সিস্টেম, নবীর যেটা পদ্ধতি, সেই পদ্ধতি অনুপাতে এই মাদ্রাসা চলছে। অতএব চালিয়ে যেতে হবে। আর আজকে যখন এক সুবর্ণ সুযোগ, গোটা বছর অন্তর বড় আকারে জালসা রাখা হয়েছে, পাইকারি হারে দান দিতে হবে। অতএব মায়েরা বোন আমার, তাড়াতাড়ি করে আসুন, একদম দেরি করবেন, একদম দেরি করবেন না। জাহান্নাম থেকে বাঁচতে হবে, জাহান্নাম থেকে বাঁচতে হবে। নবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বললেন, সালাসাতুন লা ইয়াদখুলুল জান্নাতা ওয়াল আক্কু ওয়ার রাজালাতু। আল্লাহ পাকের নবী বলছেন, তিন শ্রেণীর মানুষ, তিন শ্রেণীর লোক আল্লাহর জাহান্নামে, আল্লাহর জাহান্নামে যাবে, তারা জান্নাত পাবে না, তাদের জন্য জান্নাত আল্লাহ পাক দেবে না। তিন শ্রেণীর লোক আল্লাহ পাকের নবী বলে দিয়েছেন। মা শোনো, এই তিন শ্রেণীর লোকের ভিতরে তোমরা মহিলা হবে নাকি একটু ভালো করে শুনুন। আল্লাহ পাকের নবী বললেন, ওয়াল আক্কু, আল্লাহ পাকের নবী বললেন, যে সমস্ত ছেলে আর মেয়ে, যে সমস্ত ছেলে আর মেয়ে মা বাপ অসন্তুষ্ট হয়ে আছে, এই সমস্ত লোক আল্লাহর জাহান্নামে যাবে। বাপ মা সন্তুষ্ট আছে, নারাজ আছে, ওই বেটি আল্লাহর জাহান্নামে যাবে, ওই বেটা আল্লাহর জাহান্নামে যাবে। আল্লাহ পাকের নবী বলছেন। 2 নম্বরে বলছেন, আমার বোন আমার মনে হচ্ছে 50% পুরুষকে, 50% পুরুষকে মহিলারা পরিচালনা করে। এই কেমন বেটা ছেলে তো আল্লাহ ভাষায় বলা হয়, আর আমাদের দেশের ভাষাতে, চাষারি ভাষাতে বলে ভাড়ুয়া। এ মানে স্ত্রীর কথায়, স্ত্রীর কথাতে ও নিজকে করে, স্ত্রী যা বলে সেটা শুনে। স্ত্রী কি বলে, স্ত্রী যদি কোথাও যায় তাহলে ওই মদ লোকটা বাড়ি জোগায়, তাহলে মেয়েটা এখানে ওখানে ধরফর করে বেড়ায়, বাড়ির মদটা। দাইয়ুস খুব জটিল জিনিস, একে মানে এর মতন কমজোর, এর মতন কাপুরুষ আর পৃথিবীর বুকে নাই। ভাই আমার, বন্ধুরে আমার, একটা ছোট্ট কথা বলি যে দাইয়ুস কেমন ভাবে হয়। ভাই আমার, বন্ধু।